তোমাদের আমি বলেছিলাম যে আমি কিছু বলবো না, সময় সব কিছু বলে দেবে। তো দেখো সময় বলে দিচ্ছে। শুরু হয়ে গেছে থার্ড সেমিস্টার এক্সাম, আর থার্ড সেমিস্টার এক্সামের রেজাল্ট কি হচ্ছে, সেই সাজেশনের রেজাল্ট কি হচ্ছে যদি জানতে চাও অবশ্যই বলবো থার্ড সেমিস্টারের সাজেশনের কমেন্ট বক্সে যেয়ে দেখো, সেখানে বিভিন্ন স্টুডেন্টরা কি কমেন্ট লিখেছে। তো সেই কমেন্টের মতনই আমি চাইবো তোমাদেরও বিএ ফার্স্ট সেমিস্টারের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে সংস্কৃত সাজেশনটা আজকে দিতে চলেছি, সেই সাজেশনটাতেও পরীক্ষার পর যেন এইরকমই কমেন্ট আসতে থাকে। এই কমেন্টই আমি চাই তোমাদের কাছ থেকে। এই আশাতেই তোমাদের সামনে নিয়ে আসছি বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ সাজেশন। আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. তোমাদের বিএ ফার্স্ট সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রঘুবংশম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সেগুলোকে অবশ্যই তৈরি করে নেবে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। আর আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি কিরাতার্জুনিয়াম থেকে গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন এবং উত্তর, এবং তার সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট চারটে ব্রড কোশ্চেন, যেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য তোমরা মেজর হও বা মাইনর হও, সংস্কৃত সিলেবাসটা একই, সবাইকেই তৈরি করতে হবে এই প্রশ্নগুলো। তোমাদের সামনে সবার আগে তুলে ধরছি যে এসএকিউ প্রশ্নগুলো করবে সেই প্রশ্ন এবং উত্তর, তারপর দিয়ে দেবো ব্রড কোশ্চেনগুলো। তো এসএকিউ প্রশ্নের প্রথম প্রশ্নটা করবে কিরাতার্জুনিয়ম কোন শ্রেণীর রচনা? উত্তর অবশ্যই মহাকবি ভারবি রচিত মহাকাব্য শ্রেণীর রচনা। করবে দু নম্বর প্রশ্ন, ভারবি কি জন্য প্রসিদ্ধ? উত্তর ভারবি অর্থ গৌরবের জন্য প্রসিদ্ধ। পড়বে বর্ণিলিঙ্গী শব্দের অর্থ কি? তো উত্তর বর্ণিলিঙ্গী বলতে যুধিষ্ঠিরের নিযুক্ত বনেচরকে বোঝায়। বর্ণিলিঙ্গী শব্দের অর্থ ব্রহ্মচারীর বেশধারী। করবে পরের প্রশ্ন, বনেচরের বনেচর কেন ছদ্মবেশ ধরে যুধিষ্ঠিরের কাজে নিযুক্ত হয়েছিল? উত্তরটা করবে শত্রু রাজা দুর্যোধনের রাজলক্ষ্মী প্রতিষ্ঠার মূল স্বরূপ রাজ্যের প্রজাদের প্রতি তার ব্যবহার এবং প্রজাদের কল্যাণের জন্য নানান ব্যবস্থার তথ্য সংগ্রহের জন্য বনেচর কাজে নিযুক্ত হয়েছিল। করবে তারপরের প্রশ্ন, প্রভুর কাজে নিযুক্ত ভৃত্যের কর্তব্য কি? উত্তরটা করবে ভৃত্যের কর্তব্য সর্বদা বিশ্বাসী হওয়া, মধুর অথচ মিথ্যা বাক্য বলে কখনো প্রভুকে বঞ্চনা করা উচিত নয়। এই যে প্রশ্নগুলো দিচ্ছি, এই প্রশ্নগুলো একটাই কথা বলবো, প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখো তোমাদের আগত ফার্স্ট সেমিস্টারের সংস্কৃত মেজর এবং মাইনর উভয়ের জন্য। তারপরে প্রশ্ন করবে, দেখে নাও, ত্রিগণ বলতে কি বোঝায়? উত্তর করবে ত্রিগণ বলতে ধর্ম, অর্থ, কাম, এই তিনটিকেই একসঙ্গে বোঝায়। করবে তারপরে প্রশ্ন, বনেচরের দ্বারা কি বাক্য উচ্চারিত হয়েছিল? উত্তর করবে শোভন শব্দ বিশিষ্ট, অর্থ ভূয়িষ্ঠ এবং সন্দেহ শূন্য বাক্য বনেচরের দ্বারা উচ্চারিত হয়েছিল। তার বাক্যগুলি ছিল অপ্রিয় সত্য। করবে তারপরে প্রশ্ন, অরিসর বর্গ বলতে কি বোঝো? উত্তর হবে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ মাৎসর্য অন্তরের এই ছয়টি রিপুর সমবায়কে অরিষড় বর্গ বলে বোঝানো হয়েছে। করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুর্যোধন কাকে যৌবরাজ্যে নিয়োগ করেন? উত্তর করবে, নবযৌবন সম্পন্ন অনুজ দুঃশাসনকে যৌবরাজ্যে অভিষেক করেন। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, কাদের কাছে পরাভব ও উৎসব বলে মনে হয়? উত্তরটা করবে, শত্রুদের দ্বারা যেসব মানী ব্যক্তি বীর্য সম্পদ নষ্ট হয়নি সেই মানীদের কাছে পরাভব ও উৎসব। তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যখন তুলে ধরছি, অবশ্যই শরীরটা অসুস্থ, তবুও আমি চলে এসেছি তোমাদের জন্য নিয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে প্রস্তুত করে রাখবেই। তারপরে প্রশ্ন করবে, কি ধরনের বাক্য জগতে দুর্লভ? উত্তর করবে, হিতকর অথচ মনোহারী বাক্য জগতে দুর্লভ। তারপর এখান থেকে একদম শেষ এসে কি প্রশ্ন করবে, কিং সখা ও কিং প্রভু বলতে কাদের বলা হয়? উত্তর করবে, যে কখনো প্রভুকে সৎ উপদেশ দেয় না সে কিং সখা। আর করবে, যে প্রভুর হিতৈষী ব্যক্তির কথা শোনে না সে অবশ্যই কিং প্রভু। এই প্রশ্নগুলো ছিল তোমাদের মেজর এবং মাইনর সংস্কৃতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই কিরাতার্জুনিয়ম থেকে। এরপর এখান থেকে যে গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেনগুলো করতে হবে, যেই চারটে প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেই চারটে প্রশ্নের প্রত্যেকটা অবশ্যই গুরুত্বপূর্ণ, ভালো করে প্রস্তুত করে রাখবে তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তার প্রথম প্রশ্ন করবে, কিরাতার্জুনিয়ম পাঠ্য অবলম্বনে পাণ্ডবদের দুর্দশার পরিচয় দাও। এরপর দু নম্বর প্রশ্ন করবে, বনেচরের উক্তি থেকে দুর্যোধনের শাসন সম্পর্কে কি জানা যায়? করবে তিন নম্বর প্রশ্ন, কিরাতার্জুনিয়ম গ্রন্থের প্রথম সর্গে অবলম্বনে দ্রৌপদীর চরিত্র বিশ্লেষণ করো। করবে। এখান থেকে একদম শেষ প্রশ্ন করবে, কিরাতার্জুনিয়ম পাঠ্যাংশ অবলম্বনে বনেচরের চরিত্র বিশ্লেষণ করো। এই প্রশ্নগুলো দিলাম তোমাদের কিরাতার্জুনিয়ম থেকে। আর এর আগে দিয়ে দিয়েছি রঘুবংশম থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তরগুলো। এরপর নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আমি নিয়ে আসবো সাহিত্য ইতিহাস থেকে অবশ্যই সম্পূর্ণ সাজেশন, সেইটাকে পাওয়ার জন্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে। পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, কারণ তোমাদের এই শেয়ার করার মাধ্যমে তারাও উপকৃত যেমন হবে তেমনই আমিও আন্তরিক দিক থেকে উপকৃত হব। তোমাদের কাছ থেকে কিছু পাওয়ার জন্য করছি না, যদি তোমাদের কাছ থেকে কিছু পাওয়ার জন্য থাকতো তাহলে অবশ্যই প্রশ্নের সঙ্গে উত্তর দিতাম না, উত্তরের জন্য কোনো ফিজ লাগিয়ে দিতাম, সেই ফিজের আমার দরকার নেই। তোমাদের জন্য নিয়ে আসছি, তোমাদের ভালো করতে চাই, তোমাদের মঙ্গল করতে চাই, তাই একের পর এক তোমাদের জন্য নিয়ে আসবো অবশ্যই। সেই জন্যই কিন্তু তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। তো এখনকার জন্য এইটুকুই, খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য ধন্যবাদ।